এই এক হয় জানো তো, শীতের সময় আমাদের রোদ্দুরের দরকার হয়, মনে হয় একটু রোদ উঠলে ভালো লাগবে, রোদ্দুরে একটু বসতে পারবো, বা স্নান করার পর বা শ্যাম্পু করার পর চুলটা একটু শুকানোর জন্য রোদ্দুরের প্রয়োজন হয়, তখন কিন্তু রোদ্দুর ওঠে না। কিন্তু গরমকালে দেখো আমরা একটু বৃষ্টির জন্য অপেক্ষা করে থাকি। আমি তো বিশেষ করে এবছরে করেছিলাম চাতক পাখির মতো, তো প্রত্যেক দিনই ওয়েদার রিপোর্ট দেখছিলাম যে কবে কি বৃষ্টি হবে, বৃষ্টির তো কোনো নামই ছিল না। তো এখন বৃষ্টির দরকার নেই, শীতকালে এখনই কিন্তু বৃষ্টি হচ্ছে, কিছু বলার নেই। তো যাই হোক, তো ওপর থেকে এই যে নিচে চলে এসেছি, এখন একটুখানি চানাচুর আর তেল দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। তারপর হচ্ছে একটা কেক খাচ্ছিলাম। তো চানাচুর মুড়ি খাওয়ার হয়তো এটা অনেকক্ষণ পরই হবে, একটা কেক খাচ্ছিলাম। তারপরে হচ্ছে দেখো স্নান টান করে চলে এসেছি, আজকে শ্যাম্পু করেছিলাম, তো হেয়ার ড্রায়ার দিয়ে একটুখানি চুলটা আর কি শুকিয়ে নিচ্ছিলাম। আর এই যে স্নান টান করে তারপরে হচ্ছে মুখে ক্রিম ট্রিম সব কিছু মেখে নিয়েছি। আর ওদিকে মায়েরও হচ্ছে স্নান হয়ে গেছে। তো এই যে এখন হচ্ছে বাইরে যাচ্ছি একটুখানি রোদ্দুরে, কিন্তু এখন অল্প অল্প একটুখানি রোদ্দুর আর কি উঠেছে, দেখো একদমই হালকা একটু রোদ্দুর মতো উঠেছে। তো এখন চলো খেয়ে নেব। তো কী কী রান্না হয়েছে দেখো, এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে আর কি একটু ঝোল মতো করেছে, আর ওদিকে একটা শাক করেছে। আর এটা হচ্ছে আবার সন্ধেবেলায় কেক খাচ্ছিলাম। আর এদিকে দেখো ভাই হচ্ছে পড়াশোনা করতে করতে এখন হচ্ছে কেক খাচ্ছে, আর এদিকে আমিও খেয়ে নিচ্ছিলাম। চকলেট কেক খেতে না আমার ভীষণ ভালো লাগে, মানে এই চকলেটের যে ক্রিমটা সেটা বিশেষ করে বেশি ভালো লাগে সবারই, আমার মনে হয় তাই, তাই না? তো এর পরের যে এখান থেকে ভিডিওটা দেখছো, তো এটা হচ্ছে পরের দিন সকাল থেকে ভিডিও। আর এদিকে দেখো ভাই পড়ছিল, পড়তে পড়তে আবার শুয়ে পড়েছে। আর এদিকে দেখো আজকে রোদ্দুরটা কিন্তু ভীষণ ভালো উঠেছে, দেখে বোঝা যাচ্ছে আকাশটা কিন্তু পুরো পরিষ্কার। তো দেখো কতটা সুন্দর রোদ্দুরটা উঠেছে। শীতকালে এরকম রোদ্দুর না উঠলে ভালো লাগে, শীতকালে একটু মানুষ গায়ে রোদ লাগাতে চায়। আর এদিকে আমাদের সকালবেলায় উঠোন রোয়াক এগুলো আর কি সব ধোয়া হয়েছে, রোয়াকটা ধোয়া হয়েছে, উঠোনটা ঝাড় দেওয়া হয়েছে, যেটা প্রত্যেক দিনের নিত্য কাজ। আর এদিকে আমি আজকে কেক খাবো, একটুখানি কেক খাবো আর বিস্কুট খাবো। তো এখন চা খাচ্ছি আমি, তো চায়ের সাথে এই যে বিস্কুটগুলো নিয়েছে আর একটা কেক খাবো, তো এটাই ইচ্ছা করলো, সেজন্য আজকে হচ্ছে এটাই খাচ্ছি। আর একটুখানি আমি বেরিয়েছিলাম, আজকে ঠাকুরকে পুজো দেবো সেজন্য একটু সন্দেশ কিনতে গিয়েছিলাম আর একটু ফুল কিনতে গিয়েছিলাম। তো সেখান থেকেই আর কি বাড়ি ফিরছি, এখন ফুল কিনে নিয়ে বাড়ি ফিরছি। তো তখনই ভিডিওটা করেছি, তারপরে যাওয়ার পথে হচ্ছে সন্দেশ কিনে নেবো। আর এদিকে দেখো আমি বাড়িও চলে এসেছি। তো মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল ভালোই, সেই কারণে সোয়েটারটাই পরে গিয়েছিলাম। আর আজকে এখন দেখো ডিম রান্না হচ্ছে, মা ডিমগুলোর অমলেট করে ডিমটা রান্না করছে। তো দেখো ডিমগুলো না কেমন মানে ফুলে ফুলে মতো গেছে, বেশ ভালো লাগে এই সময়টা দেখতে।
আর এই যে দেখো আমাদের বাড়ির ঠাকুর, তো আমার পুজো দেওয়া তো অনেকক্ষণই হয়ে গেছে, তখন আর শেয়ার করা হয়নি, এটা প্রায় অনেকক্ষণ পরে এসেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখো দুপুরবেলা হচ্ছে এখন একটুখানি রোদে বসে আছি। তো আজকে তো বেশ ভালো রোদ্দুর উঠেছে, তো রোদেই আর কি বসেছিলাম। আর এখন দেখো ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগছে, কি সুন্দর রোদ উঠেছে ঝলমলে। আর এখন হচ্ছে দুপুরবেলায় খেয়ে নেবো। আর এদিকে মা করেছিল মানকচু বাটা, আর এদিকে হয়েছে রান্না করেছে থোর ভাজা, আর ওদিকে হয়েছে ডিমের আর কি ঝোল মতো, তো ঝোলই আর কি আলু দিয়ে। তো এগুলোই হচ্ছে আজকে রান্না হয়েছে। আর এটা হচ্ছে দেখো আবার সন্ধেবেলায়, তো সন্ধেবেলায় হচ্ছে চা বিস্কুট খেয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে আমি পড়াতে চলে যাব। তো পড়াতে দেখো চলেও গেছি কিন্তু আমি, তো তারপরে পড়িয়ে টড়িয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে আবার বাড়ি চলে আসবো পড়িয়ে। তো এই যে আমাকেও একটুখানি দেখিয়ে দিলাম। আর এই যে দেখো আজকেও এসে কিন্তু কেকই খাবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অন্য একটা ভ্লগে দেখা হবে।